আজকালকার মেয়েরা যে বয়সে ইনস্টাগ্রামে কোমর দুলিয়ে ট্রেন্ডিং গানে নাচতে ব্যস্ত থাকে, আপনি কি জানেন একজন বঙ্গকন্যা সেই 21 বছর বয়সে ব্রিটিশদের চোখে চোখ রেখে একটি সামরিক অভিযানের নেতৃত্ব দিয়েছিলেন? এই বঙ্গকন্যার জীবন, দেশের জন্য ভালোবাসা এবং আত্মাহুতির গল্প আপনাদের শরীর শিউরে দেবে। জানুন কেন আজও তিনি আমাদের অনুপ্রেরণা। 1911 সালের 5ই মে ব্রিটিশ ভারতের চট্টগ্রাম জেলার এক শান্ত গ্রাম ধলঘাট। সেখানেই জগদ্বন্ধু ওয়াদ্দেদারের ঘরে জন্ম নিল এক কন্যা সন্তান। নাম ছিল প্রীতিলতা, অর্থাৎ প্রীতি বা ভালোবাসা। অন্যান্য বাঙালি মেয়েদের মতোই প্রীতিলতার শৈশব কাটছিল ঘরোয়া পরিবেশে, কিন্তু মেধায় তিনি ছিলেন ব্যতিক্রম। ছোটবেলা থেকেই তার চোখে এক উজ্জ্বল স্বপ্ন, ভালো করে পড়াশোনা করা। তিনি ভর্তি হলেন চট্টগ্রামের ডাক্তার খাস্তিরগড় সরকারি বালিকা বিদ্যালয়ে। স্কুল জীবনের পাঠ্য বইয়ের পাতার ফাঁকে তিনি খুঁজে পেলেন আর এক জগৎ, ব্রিটিশ শাসনের বিরুদ্ধে লড়াই করা স্বাধীনতা সংগ্রামীদের বীরগাথা। মাস্টারদা সূর্য সেন, যতীন্দ্রমোহন সেনগুপ্তের মতো দেশপ্রেমিকদের কথায় প্রীতিলতা বুঝতে পারলেন, দেশের মুক্তি কেবল পুরুষদের দায়িত্ব নয়, এতে নারীদেরও এগিয়ে আসতে হবে। স্কুল জীবন শেষ করে প্রীতিলতা উচ্চশিক্ষার জন্য পাড়ি দিলেন কলকাতায়। সালটা তখন 1928। কলকাতায় এসে তার পরিচয় হলো বিপ্লবী লীলানাগ এর দীপাবলি সংঘের সঙ্গে। এই সংঘের মাধ্যমে তিনি শুধু পড়াশোনাই নয়, বিপ্লবী রাজনীতি এবং সমাজসেবার ধারণার সঙ্গে পরিচিত হলেন। তার লাজুক স্বভাবের গভীরে লুকিয়ে থাকা আগুনটা যেন এবার একটু একটু করে স্পষ্ট হতে শুরু করলো। নারী মুক্তির পাশাপাশি দেশ মুক্তির আকাঙ্ক্ষা, এই দুই আদর্শ তাকে প্রবলভাবে টানতে লাগলো। তিনি কেবল ক্লাসের সেরা ছাত্রী ছিলেন না, তার মন তৈরি হচ্ছিল এক বৃহত্তর যুদ্ধের জন্য। তার মনে এখন শুধু একটিই প্রতিজ্ঞা, দেশের জন্য কিছু করতে হবে। স্নাতক ডিগ্রি লাভ করে প্রীতিলতা ফিরে এলেন জন্মস্থান চট্টগ্রামে। এবার তিনি একটি উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকার দায়িত্ব নিলেন। বাইরে থেকে তিনি শান্ত, শিক্ষানুরাগী, সকলের প্রিয় প্রীতি শিক্ষিকা, কিন্তু অন্তরে তখন বাজছে অন্য সুর।
তিনি জানতেন তার আসল যুদ্ধ এখন থেকে শুরু হবে। শিক্ষিকার শান্ত জীবন তাকে বেশি দিন বেঁধে রাখতে পারল না। তাকে ডাকছেন সেই মানুষটি যার কথা শুনে তার বুকে প্রথম দেশের প্রেমের ঝড় উঠেছিল, বিপ্লবী মহানায়ক মাস্টারদা সূর্য সেন। চট্টগ্রামে প্রধান শিক্ষিকার দায়িত্ব পালন করছিলেন প্রীতিলতা, কিন্তু তার মন স্থির ছিল অন্য কোথাও। 1930 সালের 18ই এপ্রিল সেই ঐতিহাসিক ঘটনা, মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন তার ভিতরের আগুনকে যেন আরও বাড়িয়ে দিয়েছিল। প্রীতিলতা বুঝতে পারলেন এটাই সেই সময় যখন তাকে সরাসরি আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে হবে। একদিন তিনি তার মনের কথা খুলে বললেন বিপ্লবী দলের এক সদস্য পূর্ণেন্দু দস্তিদারকে। পূর্ণেন্দু তার সাহস এবং একাগ্রতা দেখে মুগ্ধ হলেন, আর তার মাধ্যমে বার্তাটি পৌঁছালো মহানায়ক মাস্টারদা সূর্য সেনের কাছে। মাস্টারদা তখন ব্রিটিশ পুলিশের চোখে ধুলো দিয়ে আত্মগোপন করে পাহাড়ে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছেন। প্রীতিলতার মতো একজন উচ্চশিক্ষক নারীকে দলে নেওয়াটা ছিল ঝুঁকিপূর্ণ, কিন্তু মাস্টারদা উপলব্ধি করলেন এই নারী সাহস ও মেধার এক অসাধারণ মিশ্রণ। অবশেষে এক গোপন স্থানে মাস্টারদার সঙ্গে প্রীতিলতার প্রথম সাক্ষাৎ হয়। প্রীতিলতা তার কাছে শপথ নিলেন, দেশের মুক্তির জন্য তিনি যে কোনো আদেশ পালন করতে প্রস্তুত, এমনকি নিজের জীবন উৎসর্গ করতেও। মাস্টারদা হাসি মুখে তাকে দলের দায়িত্ব দিলেন। শুরু হলো প্রীতিলতার এক নতুন জীবন, গুপ্ত বিপ্লবী জীবন। দিনের আলোয় তিনি স্কুলের শিক্ষিকা, কোমল স্বভাবের প্রীতি দিদিমণি, আর রাতের অন্ধকারে তিনি বিপ্লবী দলের অন্যতম ভরসা, সংকেত বহনকারী, আশ্রয়দাতা। প্রীতিলতার প্রধান কাজ ছিল পুরুষ বিপ্লবীদের জন্য নিরাপদ আশ্রয় বা সেফ হাউস তৈরি করা, অস্ত্রশস্ত্র গোলাবারুদ পৌঁছে দেওয়া এবং গোপন বার্তা আদান প্রদান করা। নারী হওয়ার কারণে পুলিশ তাকে সন্দেহ করত কম, আর এই সুবিধাটাই তিনি পুরোপুরি কাজে লাগাতেন। তার বুদ্ধিমত্তা আর নির্ভীকতা তাকে দলের মধ্যে দ্রুত জনপ্রিয় করে তোলে। কিন্তু এই গোপন জীবন ছিল বিপদসংকুল। একদিন ব্রিটিশ পুলিশ দল মাস্টারদার গোপন আস্তানার খোঁজ পেয়ে যায়।
ধলঘাটে পুলিশের সঙ্গে বিপ্লবীদের মারাত্মক সংঘর্ষ শুরু হয়। এই সংঘর্ষে প্রীতিলতা অত্যন্ত সাহসিকতার সঙ্গে তার বিপ্লবী কাজ চালিয়ে যান। তবে সেই সংঘর্ষে মাস্টারদার অন্যতম প্রিয় সহযোগী নির্মল সেন ও অপূর্ব সেন শহীদ হন। প্রীতিলতা অল্পের জন্য রক্ষা পান। এই ঘটনা তাকে আরও দৃঢ় ও প্রতিজ্ঞ করে তোলে। তিনি বুঝতে পারেন, ব্যক্তিগত জীবনের মায়া ত্যাগ করে এবার আরও বড় কিছু করার সময় এসেছে। মাস্টারদা সিদ্ধান্ত নিলেন, প্রীতিলতাকে এবার বড় কোনো আক্রমণের দায়িত্ব দেওয়া হবে, যে আক্রমণের মাধ্যমে ভারতের স্বাধীনতা আন্দোলনের নারী শক্তি চূড়ান্ত প্রতীক সৃষ্টি হবে। ধলঘাটের সংঘর্ষের পর প্রীতিলতার মনে আর কোনো দ্বিধা রইল না। ব্যক্তিগত জীবনের প্রতি তার সমস্ত মোহ কেটে গিয়েছিল। তিনি এখন পুরোপুরি মাস্টারদা সূর্য সেনের ইন্ডিয়ান রিপাবলিকান আর্মির একজন নিবেদিত প্রাণ সৈনিক। মাস্টারদা এবার এক যুগান্তকারী আক্রমণের পরিকল্পনা করলেন। আক্রমণের লক্ষ্য Pahartali European Club. এই ক্লাবের প্রবেশদ্বারে কুখ্যাতভাবে সাইনবোর্ড টাঙানো থাকত, যেখানে লেখা থাকত, "Dogs and Indians are not allow", কুকুর এবং ভারতীয়দের প্রবেশ নিষেধ। ব্রিটিশরা ভারতীয়দের মানুষ বলেই গণ্য করত না। এই অপমানের প্রতিশোধ নেওয়া ছিল বিপ্লবীদের অন্যতম লক্ষ্য। মাস্টারদা সিদ্ধান্ত নিলেন, এই আক্রমণের নেতৃত্ব দেবেন স্বয়ং প্রীতিলতা। বিপ্লবী দলের ইতিহাসে নারী নেতৃত্বের এমন সরাসরি সামরিক অভিযান ছিল সম্পূর্ণ নতুন। দায়িত্ব পেয়ে প্রীতিলতা আনন্দে আত্মহারা হয়ে উঠলেন। তিনি জানতেন, এই অভিযান সফল হওয়া মানেই হয় মৃত্যু, নয়তো আজীবন কারাবাস। তবে তার কাছে দেশের মর্যাদা রক্ষাই ছিল জীবনের শেষ ব্রত। আক্রমণের আগে প্রীতিলতাকে পুরুষদের ছদ্মবেশ নিতে হলো। দীর্ঘদিনের অভ্যাস আর নারীসুলভ সাজসজ্জা পাল্টে তিনি পরলেন প্যান্ট, শার্ট আর মাথায় পাগড়ি। বিপ্লবী দলের অন্যরা তাকে দেখেই চমকে উঠল। প্রীতিলতা তখন আর শান্ত প্রীতি দিদিমণি নন, তিনি একজন নির্ভীক সৈনিক, যার চোখে শুধু প্রতিশোধের আগুন। 24শে ডিসেম্বর 1932 আক্রমণের দিন স্থির করা হলো। প্রীতিলতা সহ মোট 15 জন বিপ্লবীর দল তৈরি। রাতের অন্ধকারে নিস্তব্ধ পাহাড়তলির দিকে এগোতে লাগলেন তারা। চূড়ান্ত পরিকল্পনা অনুযায়ী প্রীতিলতা হলেন এই দলের সেনাপতি। অন্ধকারে গা ঢাকা দিয়ে ক্লাবটির কাছে পৌঁছলেন তারা। ক্লাবের ভিতরে তখন চলছিল ব্রিটিশ কর্মকর্তাদের উদ্দাম পার্টি।
হাসাহাসি আর মদ্যপান। বাইরে অপেক্ষায় ভারতবর্ষের মুক্তির সৈনিকেরা। প্রীতিলতা হুইসেল বাজালেন। সংকেত পাওয়া মাত্রই বিপ্লবীরা ক্লাবটিকে তিন দিক থেকে ঘিরে ফেলে আক্রমণ শুরু করলেন। ক্লাবের ভিতরে শুরু হলো হুলস্থ হল। চারদিকে গ্রেনেড বিস্ফোরক ও গুলির শব্দ। প্রীতিলতা নির্ভীকভাবে নেতৃত্ব দিয়ে চলেছেন, কিন্তু আক্রমণ চলাকালীন প্রীতিলতার বাঁচার সুযোগ ছিল কম। হঠাৎই একটি গুলি তার শরীরে এসে লাগে। তিনি গুরুতর আহত হন। তিনি বুঝতে পারলেন আর বেশিক্ষণ লড়াই করা সম্ভব নয়। তিনি স্মরণ করলেন তার শপথের কথা, ব্রিটিশদের হাতে ধরা পড়া চলবে না। Pahartali European ক্লাবে আক্রমণ চলছে। সেনাপতি প্রীতিলতা ওয়াদ্দেদার নির্ভীকভাবে নেতৃত্ব দিচ্ছিলেন, কিন্তু ব্রিটিশদের পাল্টা গুলিতে তিনি মারাত্মকভাবে আহত হলেন। যন্ত্রণায় কাতর হলেও তার মন ছিল স্থির। চারপাশের গোলাগুলি আর বিস্ফোরণের শব্দের মধ্যেও তার কানে বাজছিল কেবল একটি শপথ, ব্রিটিশদের হাতে ধরা পড়া চলবে না। প্রীতিলতা দলের বাকি সদস্যদের নিরাপদে সরে যাওয়ার নির্দেশ দিলেন। এরপর পটাশিয়াম সায়ানাইড ক্যাপসুলটি মুখে তুলে নিলেন। 24শে সেপ্টেম্বর 1932, মাত্র 21 বছর বয়সে দেশের স্বাধীনতার জন্য লড়তে লড়তে এক বিপ্লবী কন্যা তার জীবন উৎসর্গ করলেন। ব্রিটিশদের হাতে অপমানিত হয়ে মরার চেয়ে দেশের জন্য জীবন দেওয়াকে তিনি শ্রেয় মনে করলেন। পরের দিন ব্রিটিশ পুলিশ যখন ক্লাবে তল্লাশি চালায়, তখন তারা প্রীতিলতার মৃতদেহ খুঁজে পায়। পুরুষ বেশি এই সেনাপতি আসলে একজন নারী, তা দেখে তারা থমকে যায়। তার কাছে পাওয়া যায় একটি ইশতেহার, যেখানে লেখা ছিল, প্রত্যেক ভারতীয়, বিশেষ করে বাংলার নারীকে এই যুদ্ধে অংশ নিতে হবে। প্রীতিলতার আত্মাহুতি ছিল ভারতীয় স্বাধীনতা সংগ্রামের ইতিহাসের এক নতুন দিগন্ত। মাস্টারদা সূর্য সেনের পরিকল্পনা সফল হলো। প্রীতিলতা ওয়াদ্দেদার প্রমাণ করলেন, স্বাধীনতা রক্ষার জন্য নারী পুরুষের কোনো ভেদাভেদ নেই। তিনি কেবল প্রথম বাঙালি নারী শহীদ বিপ্লবী নন, তিনি ছিলেন নারী শক্তির প্রতীক। তার মৃত্যু দেশের তরুণ সমাজকে, বিশেষ করে নারীদেরকে প্রবলভাবে অনুপ্রাণিত করেছিল। প্রীতিলতার দেখানো পথেই বহু নারী পরবর্তীকালে স্বাধীনতা সংগ্রামে সক্রিয়ভাবে অংশ নিয়েছিলেন। মাস্টারদা সূর্য সেন তার প্রিয় শিষ্যর এই চরম আত্মত্যাগের কথা জানতে পেরে গর্বিত হয়েছিলেন। প্রীতিলতা স্বল্প জীবন পেয়েছিলেন, কিন্তু তার কাজটি ছিল সুবিশাল। তিনি শিখিয়ে গেলেন, দেশের সম্মান রক্ষার চেয়ে বড় কোনো কিছুই হতে পারে না। আজও পাহাড়তলি ক্লাবের সেই স্থানটি নীরব সাক্ষী দিয়ে দাঁড়িয়ে আছে, যেখানে এক নির্ভীক বাঙালি কন্যা নিজের জীবন দিয়ে দেশপ্রেমের সর্বোচ্চ আদর্শ স্থাপন করেছিলেন। প্রীতিলতা ওয়াদ্দেদার বেঁচে থাকবেন অনন্তকাল আমাদের স্বাধীনতা ও আত্মমর্যাদার প্রতীক হয়ে।